আজ আমাদের উদ্দেশ্য খানজাহানআলী রহমতুল্লাহ আলাইয়ের মাজার দেখতে যাওয়া। তাই সকাল সকাল ঘুম থেকে উঠে চা খেয়ে রওনা শুরু করলাম। আমি আর আমার ভাই যাত্রা শুরু করলাম খানজাহানআলী রহমতুল্লাহ আলাইয়ের মাজার দেখার জন্য। এই স্থানটার নাম কাটাখালী নোয়াপাড়া। খানজাহানআলী রহমতুল্লাহ আলাইয়ের মাজার যেতে গেলে যেদিক থেকে আসেন না কেন এই মোড় থেকে সোজা বাগেরহাটের দিকে চলে যেতে হবে।
আমাদের সে টুরিস্টরা কোথায়?
সকালের নাস্তা হয়নি, তাই রাস্তায় সকালের নাস্তাটা সেরে নিতে হবে। এজন্য একটা রাস্তার পাশে পরোটার দোকানে দাঁড়ালাম। তেলে ভাজা পরোটা দিয়ে নাস্তা করব আমরা। আমরা খানজাহানআলী রহমতুল্লাহ আলাইয়ের মাজারের মূল ফটকের সামনে চলে আসলাম। এই গেট দিয়ে ভিতরে চলে গেলেই একটু দূরে তার মাজার। আমরা মাজারের মূল যে দরজা বা ঢোকার রাস্তা সেখানে চলে আসলাম। আমরা এখন গাড়ি রেখে মাজারের ভিতরে ঢুকব।
দোয়া করবেন, মাজারের ভিতরে চলে আসে। দরবারের ভিতর থেকে দোয়ার বস্তু তাবিজ খানজাহানের সেই রহমতি পাথর।
আমি এখন আছি একদম মূল মাজারের ভিতরে। আমরা আরও ভিতরের দিকে যাব, খুঁটিনাটি সব দিকেই ঘুরে ঘুরে দেখব, তো সাথে থাকুন।
ভিতরে খানজাহানআলী রহমতুল্লাহ আলাইহির মাজার, আমরা মূল বিল্ডিং এর ভিতরে আছি। এই কবরটা কার? সামনে যে বিশাল দিঘিটা দেখা যাচ্ছে, লোকমুখে শোনা এই দিঘিটা এক রাত্রে খনন করা হয়েছে। দূর দূরান্ত থেকে দর্শনার্থীরা এখানে আসে, দিঘির পানি দিয়ে গোসল করে। খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহির মাজারে পুরনো দুটো কুমির ছিল, কালা পাহাড় আর ধলা পাহাড়। কিন্তু কুমির দুটা বেশ আগেই মারা গেছে। এখন বাইরে থেকে কিছু কুমির আনা হয়েছিল, তার মধ্যে একটা কুমিরই আছে। ইনশাল্লাহ আমরা চেষ্টা করব খুঁজে বের করার, যে আপনাদের দেখানোর জন্য কুমিরটাকে। একটাই মাত্র কুমির কোথায় আছে খুঁজতে হবে, তো সাথেই চলুন।
পাশে যেতে হয়, দৌড় দিতে হয়।
তো ভাই কুমির তো এখানে দেখতে পারলাম না, তাহলে চলো দেখি কোথায় পাওয়া যায়।
কুমির আমরা পাশের এই পাশে, আমাদের এই পাশে ডান পাশে উঠছে, আমরা এখন ওইখানে যাব কুমির দেখতে।
ঠিক আছে, চল।
চলেন। বেশ কঠিন একটা জায়গা, উঠতে বেশ কষ্ট হচ্ছে।
ভাই খবর নিয়েছে যে পাশের বাড়িতে কুমির আছে, তো আমরা সেখানে যাচ্ছি। একটু উঁচু জায়গা দেখতে, একটু পাহাড় টাইপের, তো উঠতেও কষ্ট হচ্ছে। আমরা সামনে দেখতে পারতেছি কয়েকজন ওখানে ভিড় করে আছে, তো হয়তো এখানেই কুমির দেখা যাবে। তো সাথে চলুন দেখি কুমির আছে কিনা এখানে।
আচ্ছা, সামনেই হচ্ছে কুমির। এতক্ষণ খোঁজাখুঁজির পর পাওয়া গেল। এই মাজারে এখন আগে দুটো কুমির ছিল, এখন একটা কুমির আছে। তো সেই একটা কুমিরই এখানে এসেছে। দর্শনার্থীরা এখানে এসে কুমির দেখতেছে, আমরাও চেষ্টা করব দেখার। ওই যে দেখা যাচ্ছে কুমির, দেখতেছেন? আলহামদুলিল্লাহ, আমরা বলেছিলাম কুমির দেখাবো, শেষ পর্যন্ত আমরা কুমিরের দেখা পেলাম এবং আপনাদের দেখাতে পেলাম, এই জন্য আলহামদুলিল্লাহ। কুমির দেখার পর্ব শেষ। এবার আমরা যাব পাশে 9 গম্বুজ বিশিষ্ট আরেকটা মসজিদ আছে, ওটা দেখার জন্য। হ্যাঁ, আমরা পৌঁছে গেছি 9 গম্বুজের সামনে। এর ভিতরে যাব এবং মসজিদটাকে একটু দেখবো ভালোভাবে। খানজাহানআলী রহমতুল্লাহ আলাইহের মাজার, কুমির, 9 গম্বুজ সব কিছুই দেখা শেষ। এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। তো সবাইকে ধন্যবাদ জানাই আমাদের সাথে থাকার জন্য। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করব। আমাদের সাপোর্ট করলে দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।